আসসালামু আলাইকুম, NexT IT Doctor থেকে আমি ফরহাদ আপনাদের জানাচ্ছি স্বাগতম। 2026 সালে এসে আপনি মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সার হতে যাচ্ছেন। হ্যাঁ, সম্ভব। আমি দেখাই দিচ্ছি, দেখে তারপর আপনারা কমেন্ট করতে পারবেন। অনেকেই মনে করবেন যে মোবাইল দিয়ে হয় না, এগুলো ভুয়া কথা। আগে দেখেন, তারপরে আপনি সিদ্ধান্ত নিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আবার যদি বলি কোনোরূপ অভিজ্ঞতার প্রয়োজন নাই, তাহলে তো আপনারা আরও বেশি খেপে যাবেন। আসলেই কোনোরূপ অভিজ্ঞতার দরকার নাই। অভিজ্ঞতা কি? যদি আপনি ফেসবুক, ইউটিউব ইউজ করতে জানেন। যেহেতু ভিডিওটা দেখতেছেন তার মানে আপনি ফেসবুক অথবা ইউটিউব ইউজ করতে জানেন, এই কারণে বলা হচ্ছে কোনোরূপ অভিজ্ঞতার দরকার নেই। ফেসবুক, ইউটিউব ইউজ করতে গেলে যে যে কাজ আপনারা করেন ঠিক ওই সকল কাজ করে ইনকাম করার সুযোগ আছে। ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে এই সকল কাজ করে ইনকাম করা যায় এবং ইনকাম আমি দেখাই দেবো আপনাদেরকে। এটা মূলত একটা অ্যাপসের মাধ্যমে করতে হবে। এই যে অ্যাপসটি এখানে দেখা যাচ্ছে, এখানে যদি নিচে আসেন, এই যে অ্যাভেলেবল জব, এখানে ক্লিক করলেই জবগুলো দেখতে পাবেন, ফেসবুক, ইউটিউব, টিকটকের জব। এবং এই যে জবগুলো আছে সেগুলো হচ্ছে যে ক্লিক করলেই ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। এই জবটা কিভাবে করবেন, এই যে ভিডিওটা দেয়া আছে, ভিডিও দেখেই আপনি কাজগুলো করে জমা দিতে পারবেন, ঠিক আছে? লক্ষ্য করুন, এই যে একটা ভিডিওতে আছে 1 টাকা 10 পয়সা, এখানে একটা আছে, এই যে দুইটা আছে। যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে, এইরকম যদি 500 কাজ এখানে যুক্ত হয়, তাহলে আপনি অনায়াসে 600 টাকার মতো ইনকাম করতে পারবেন। সরি, তিনটা আছে এখানে, অনায়াসেই 3 টাকা 30 পয়সা ইনকাম হয়ে যাচ্ছে 9 মিনিটে, ঠিক আছে? এই হলো বিষয়। এইরকম অসংখ্য কাজ এখানে আছে, বাকিগুলো আমি দেখাইলাম না। এই যে এটা ইনস্টাগ্রাম, তার মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম ইউজটা জানলে আপনার হয়ে যাচ্ছে। তেমনি ফেসবুক, ইউটিউব, এই ধরনের সকল কাজ এখানে দেখতে পাবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপ আছে NexT IT Doctor, এটা ফেসবুকে লিখে সার্চ করলে আমাদের এই গ্রুপটা পেয়ে যাবেন। এখানে জয়েন হবেন এবং কি কাজ করা হয় যদি একটা পোস্ট করেন তাহলে অনেক মেম্বার আছে আপনাকে সহযোগিতা করবে, আমরা সহযোগিতা করব ডিটেলস বোঝানোর জন্য। এখানে কোনোরূপ ইনভেস্ট করতে হয় না, আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে কাজ করতে পারবেন। কাজ শেষে 50 টাকা হলেই উইথড্র নেওয়া যায়। এই যে ওয়ালেটে ক্লিক করে আপনি উইথড্রতে ক্লিক করবেন, ভিডিও দেওয়া আছে। এই অ্যাপসটার মজার একটা বিষয় হলো সব জায়গায় ভিডিও আছে, শুধু রেজিস্ট্রেশন করে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করার পরে কারো সহযোগিতা নিতে হবে না, সব ভিডিও দেখে দেখে আপনি কাজ করতে পারবেন। কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডাউনলোড করে রেজিস্ট্রেশন করার সময় লক্ষ্য করুন, ডাউনলোড করে রেজিস্ট্রেশন করার সময় এই রেফার কোডটি যদি ইউজ করেন আপনি বোনাস 5 টাকা পেয়ে যাবেন। ডাউনলোড করার সময় আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন এই যে সার্চ অর টাইপ ইউআরএল এখানে লিখবেন nextitdoctor.com, nextitdoctor.com, এটা লিখে এন্টার করে দিলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখান থেকে এই যে ডাউনলোড এপিপি বা এপিকে এই অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন। আপনার এনআইডির তথ্য দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে লগ ইন করার পরেই আমাদের অ্যাপসের ইন্টারফেস দেখতে পাবেন।
এই ইন্টারফেসটি দেখতে পাবেন। দেন আপনার প্রথম কাজ হলো এই বিশেষ ঘোষণা দেখা। এখানে তিনটা ভিডিও আছে অ্যাপস রিলেটেড, এইখানে ক্লিক হেয়ারে ক্লিক করে তিনটা ভিডিও দেখে অ্যাপস রিলেটেড ডিটেলস জানা, দেন আপনার কাজ স্টার্ট করা। যেহেতু কোনোরূপ ইনভেস্ট করতে হয় না, একবার চেক করে দেখতে পারেন। আপনার হাতে তো অনেক ফোন আছে, ফোনটা ইউজ করেন, কাজে লাগান, ইনকাম করুন। ধন্যবাদ।